কখনোই আমেরিকা পৃথিবী শাসন করে, আবার কখনো রাশিয়া পৃথিবী শাসন করে। এইবার আমি যে উদ্যোগ নিয়েছি, মনে হচ্ছে পৃথিবী আমি শাসন করব।
বাবু তুমি কথাটুক বলে কি, বাংলাদেশের মানুষ ভাত পাচ্ছে না আর তুমি পৃথিবী শাসন করার চিন্তা করতেছো? ওদের কি দিয়ে কি আজ অস্ত্র সামগ্রী ধারণা আজ তোমার?
আরে বাপু, আমার বয়সটা তো আর এমনি এমনি হয়নি, আগে উদ্যোগটা তো শুনবা।
ও তাই তো, কি উদ্যোগ বাবু কদিনই পাগলের পরিচয় যেন লাস্ট ফিনিশিং এ দিই না।
আমি যে উদ্যোগটা নিছি, পৃথিবীর কোনায় কোনায় প্রতিটা রাষ্ট্রে একটা করে চার দোকান থাকবে।
হ্যাঁ, পৃথিবীর কোনায় কোনায় একটু করে চার দোকান থাকবে। চার দোকান থেকে লাভটা কি হবে?
আরে প্রতিটা চার দোকানদারের নিয়ন্ত্রণ থাকবে আমার হাতে। যেসব চার দোকানের দোকানদার সবই থাকবে আমার লোক।
হ্যাঁ, সবই তো তোমার লোক থাকবে। এত সৈন্য সামগ্রী পারমাণবিক দিয়ে মানুষ পৃথিবী শাসন করতে পারতেছ না, তুমি চার দোকান দিয়ে পৃথিবী শাসন করে ফেলতেছ।
পাগল, তোর তো ধারণাই নেই ওই চার দোকান সম্পর্কে। এই চার দোকানে কারা বসে তুই জানিস?
কারা কাস্টমার?
বুদ্ধিজীবীরা। আর চার দোকানকে কি বলা হয় তুমি জানো?
কি টি স্টল?
দেশের দ্বিতীয় পার্লামেন্ট।
চার দোকান বলে পার্লামেন্ট। তারপর তারপর তোমার কি বেলান দেয় বলো দিন শুনি।
আরে এই শালার পাগল, এটা চার দোকান মানে দেড় হাজার লোকের আনাগোনা। আর পৃথিবীর কোনায় কোনায় যদি চার দোকান থাকে তোর, আরে পাগল, তাহলে ভাতের অভাব হলি বুদ্ধির অভাব হবে না, কারণ সব বুদ্ধি তো তোর হাতে।
চাচা তুমি কি কুলি? চাচা তুমি কি বুদ্ধি বের করলে? তুমি তো যাতা জানো না, তুমি কি বুদ্ধি বের করলে? বিশটা চার দোকান থাকলে তো দেড় হাজার বুদ্ধি নগদ মানে। এই বুদ্ধিজীবীরা আসবে, খদ্দের আসবে, বসবে তোমার দোকানে, কি জন্য তোমার দোকানে থাকবে?
ওই যে বাকি চা বিড়ি বাকি দেব, ওই সাথে থাকবে, আর ওই বিষয়বস্তু নিয়ে আলোচনা করবে।
শালারে কি বুদ্ধি হইতেছে! চার দোকান থাকলে বুদ্ধিজীবীরা এসে বসবে, সব বিষয়বস্তু নিয়ে আলোচনা করবে, আর সে বাকি দেবে, সেই স্বার্থে থাকবে, আর বিষয়বস্তু নিয়ে আলোচনা করবে। কিন্তু শুধুমাত্র বুদ্ধিজীবী দিয়ে কি তোমার পৃথিবী শাসন করা সম্ভব? আর কোনো সামরিক শক্তির প্রয়োজন নেই?
আল্লাহর পাগল, তুই শোনেক, আর এ রাষ্ট্রের সাথে এ রাষ্ট্রের যুদ্ধ বাদে ওগা বুদ্ধির মেলা ভুল হয়,
হ্যাঁ তাই তো।
ওরা এই জন্যই হারিয়ে যায়। তো আমার এত বুদ্ধিজীবী থাকতি দেশে কনে কি হবে এইসব নিয়েই তো আলোচনা করবে। আমার অন্যতাতে সমস্যা হলেও বুদ্ধিতে কোনো ঘাটতি পড়বে না।
তার মানে তুমি করতে চাচ্ছ সবাই ভুল করলেও তুমি ভুল করবা না, তুমি অল টাইম সঠিক সিদ্ধান্ত নিয়ে যাবা, এই জন্যই তুমি জিতে থাকবা, ঠকবা না কোনো জায়গায়।
আমার এত বুদ্ধিজীবী থাকতে কোনো জায়গায় ভুল সিদ্ধান্ত নিতে পারি?
পৃথিবী যারা শাসন করার চেষ্টা আছে, পারমাণবিক শক্তি, সামরিক শক্তি, গোয়েন্দা সংস্থা, এরা টিকে থাকতে পারতেছ না, তুমি খালি বুদ্ধিজীবী দিয়ে টিকে থাকতে চাচ্ছ, এটা কি সম্ভব হবে তোমার কাছে?
আরে পাগল, ওই চালির কাজ তো আটা দিয়েও হয়। আরে ওই আটা কিন্তু শুধু চালিতেও হয় না, গোটা গমতেও হয়। আমি আর বেশি কিছু কলাম না, এইটুকুই কলাম।
তাই তো, বুদ্ধি থাকলে সবই হয়, সবই সম্ভব। চাচা, তোমার বুদ্ধির সাথে আমি একমত। সেনাবাহিনী নিজের কাজে লাগাই দেবে, সব কাজ হয়ে যাবে একবারে। বুদ্ধি আছে, বুদ্ধি দিয়ে সব এ করে ফেলবে। কংগ্রাচুলেশন তোমার জন্য রইল অল টাইম।
ভাইস্তে, তোর ওই চাকরি বাকরিতে যদি কোনো সমস্যা হয় তাহলে অল টাইম দেখা করিস কানে, আমি ওই কেতলি চিনি পাতি কিনে দিবানে, ওই নাকি এটা চার দোকান করিস কানে।